ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই। আজকে চারা গাছ রোপণ করব, আর চারা গাছ রোপণ কিভাবে করবেন সেই পদ্ধতিও দেখাবো। চলেন আগে দেখে সেই আঙ্গুর গাছ কোন ডালে আবার ফুল আসতেছে অসময়ে। এই যে দেখছেন, এই যে প্রত্যেকটা ডালে পাতায় একবারে শেষ মাথায় আপনার সবুজ ডালে। যাই হোক, ফুল যেখান দিয়ে আসতে পারে নো প্রবলেম, কারণ এই সিজনে অনেক সময় গাছের মাথাটা ফুল আসে। এটা একেবারে ভালো লক্ষণ না, আবার খারাপও লক্ষণ না যে ওই গাছে ফুল আসবে এটাই ভালো। যদিও ওগুলা ফুল টেকানো যাবে না, কারণ হয়তো কিছুদিন পরে আবার প্রুনিং করতে হবে, তখন ওই ফুলগুলো ঝরে যাবে। আর সবুজ ডালের ফুল সচরাচর ঝরেই যায়, থাকে না। তো এই চারাগুলো রোপণ করা, আর এই চারাগুলো কিভাবে রোপণ করেছিলাম সেটাই দেখবেন। চলেন আমরা দেখি চারা রোপণের মূল কি কি দিয়ে আপনি চারা রোপণ করবেন। প্রথমত আমরা তিনটা চারা নিচ্ছি, তারপরে নিচ্ছি গোবর কম্পোস্ট, যেটা কাছাকাছি পাওয়া যায়, গোবর কম্পোস্ট। তারপর নিচ্ছি মাটি, বেলে দোআঁশ মাটি, একেবারে আঠালো না, একেবারে বাইলাও না, এরকম বেলে দোআঁশ মাটি। এটা গাছের জন্য খুব উপকারী। 50% দিছি, 50% মাটি দিছি, 50% কম্পোস্ট দিছি। যেহেতু ছোটো পাত্রে দেবো, ওকে কম্পোস্টটা বাড়িয়ে দিছি। আর গাছ প্রথম অবস্থায় ছোটো পাত্রেই লাগাতে হয়, যখন গাছ আপনার বৃদ্ধি পাবে তখন বড় পাত্রে দিবেন। এই যে দেখেন গাছ, এটার অবস্থা খুব খারাপ ছিল, এখন আবার নতুন করে বৃদ্ধি পাচ্ছে সুন্দরভাবে। ওকে যদি এখন এই মুহূর্তে ওর যে বড় পাত্র দিতাম ও মারা যেতে পারতো অতিরিক্ত বৃষ্টিতে এবং গরমে। ওকে ছায়া রাখছি, লাগানোর পরে আরেকটু বড় হলে ওকে দিয়ে দেব বড় পাত্রে। চলেন আমরা দেখি। তবে সবসময় খেয়াল রাখবেন আপনার ড্রেনেজ ব্যবস্থা ঠিক থাকতে হবে। ড্রেনেজ ব্যবস্থা ঠিক থাকলে আপনার গাছে কোনো ক্ষতি হবে না। দুই পাশেই কাটতে হবে, এমনভাবে কাটতে হবে নিচ দিয়েও আটকাবে না, এখান দিয়েও পানি পড়বে। নিচ দিয়ে যদি আটকিয়ে যায় তাহলে এখান দিয়ে পড়বে। এভাবে সুন্দর করে মিক্সচার করবেন, কোনো ধরনের রাসায়নিক সার দিবেন না চারা গাছ লাগানোর সময়। এটার নাম ব্ল্যাক প্রো।
এমনি ধরে সুন্দর করে আস্তে আস্তে এমনি চলে আসবে, দেখছেন চলে আসছে। এটা যদি প্রথম অবস্থায় আমি রোদে লাগিয়ে দিই গাছটা মারা যেতে পারে। একটা চারা মারা গেলে কোথায় পাবো বলেন? কিনতে হবে, আবার কিনবেন। তার চেয়ে যেটা কিনছেন সেটাকে সুন্দর করে যত্ন করে বড় করেন। বারবার কেনার চেয়ে একবার কেনাই অনেক ভালো। হয়ে গেল। হালকা জাতা ঝাঁকি দেন, বাট কোনো ধরনের জাতা দিবেন না, তাহলে আপনার ড্রেনেজ ব্যবস্থা ব্যাহত ঘটবে এবং মাটি জমাট বেঁধে যাবে। প্রত্যেকটা বালতি এরকম ফুটা। আপনার কালো পলিথিনের ক্ষেত্রে এটা খুব সুন্দরভাবে চলে আসবে, কিন্তু আপনার অন্যান্য পাত্রের ক্ষেত্রে এটা আসবে না। দেখেন চলে আসছে।
আর গাছের সাথে একটা খুঁটি দিবেন সুন্দর করে, যাতে আপনার গাছটা সুন্দর থাকে এবং সোজা হয়ে থাকে। প্রত্যেকটা গাছের লাগে খুঁটি দিতে হয়। এবং সেটা গাছের সাথে বেঁধে দেন। আর একটা কাজ করতে হয়, ছাইড ডালগুলো কেটে দিতে হয়। এগুলো কেটে দেখাচ্ছি আপনাদের কিভাবে ছাইড ডালগুলো কাটবেন। যেরকম আপনি এই ডালটা বড় করবেন, এই ডালটা বড় করতে হলে আপনার ছাইড ডাল কেটে দেওয়া লাগবে। এই যে দেখেন, এটা এটা এই সাইডগুলো কেটে দেবেন গোড়া থেকে, ব্যাস হয়ে গেল। এভাবে আপনি চারা রোপণ করবেন, হালকা একটা পানি দিয়ে দিবেন, ব্যাস, এবং ছায়া রেখে দেবেন। যখন গাছগুলো খুব দ্রুত বেড়ে যাবে তখন আপনি বড় পাত্রে রোপণ করে দেবেন। অনেক গাছ আছে এখানে, চলেন আর কয়েকটা চারা গাছ আছে, দেখি ওগুলো কি অবস্থা। হ্যাঁ ভালো আছে, দেখছেন আগে ছোট পাত্র দিচ্ছি, এখন বড় পাত্রে গেছে, ও দুমদুমায় বেড়ে চলে এসেছে। ওর নাম কটন ক্যান্ডি, দারুণভাবে বৃদ্ধি পাচ্ছে, ওর চেহারা দেখে খুব খুশি। এটাও দারুণভাবে বৃদ্ধি পাচ্ছে, দেখে ভালো লাগছে। এটাও দারুণভাবে বৃদ্ধি পাচ্ছে। এই যে আরেকটা আছে, ওটাকে একটু আগে একটু বেঁধে দিতে হবে সুন্দর করে, ব্যাস সুন্দর করে বেঁধে দেবো। গোড়াটা একটু পরিষ্কার করে দেবো, ও ঠিক হয়ে যাবে। ওর নাম একেলো। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব।
খোদা হাফেজ।